ফুটবল শুধু একটি নব্বই মিনিটের লড়াই নয়, এটি মাঝে মাঝে জীবন মৃত্যুর এক দুর্ভেদ্য যুদ্ধক্ষেত্র, যেখানে ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছিলেন, পৃথিবী যাদের ক্যারিয়ার শেষ বলে ঘোষণা করেছিল, তারা ফিরে এসেছেন এমনভাবে যা স্রেফ অলৌকিক। আজ আমরা দেখব ফুটবল ইতিহাসের পাঁচটি অসম্ভব কামব্যাক। বিশেষ করে এক নম্বর খেলোয়াড়ের ইনজুরিটা যদি আর দুই সেন্টিমিটার ডানে হতো, তবে আজ তাকে আমরা ফুটবল মাঠে নয়, হয়তো সারা জীবনের জন্য হুইল চেয়ারে দেখতাম। চলুন সেই জিরো থেকে হিরো হওয়া অবিশ্বাস্য মহাকাব্যগুলো জেনে নেই। আমাদের তালিকায় শুরুতেই আছেন এমন এক জাদুকর যার ইনজুরি দেখে আধুনিক চিকিৎসা বিজ্ঞানও হার মেনেছিল। তিনি লড়াই করেছিলেন এমন এক ইনফেকশনের সাথে যা তার পা কুড়ে কুড়ে খাচ্ছিল। নিজের হাতের চামড়া দিয়ে পা জোড়া লাগিয়ে মাঠে ফেরা সান্তিয়াগো কাজোরলার গল্পটি স্রেফ মিরাক্কেল। ডাক্তাররা যখন পা কেটে ফেলার পরামর্শ দিয়েছিলেন, তখন পুরো পৃথিবী তার ক্যারিয়ারের আশা ছেড়ে দিয়েছিল। তার গোড়ালির আট সেন্টিমিটার হাড় ব্যাকটেরিয়া খেয়ে হাওয়া করে দিয়েছিল। ডাক্তাররা বলেছিলেন সন্তানদের সাথে বাগানে হাঁটতে পারলেই নিজেকে ভাগ্যবান মনে করবেন। কিন্তু ছয়শো আটষট্টি দিন এবং দশটি অপারেশনের পর কাজোরলা যখন আবারও মাঠে নামলেন, তখন পুরো বিশ্ব তাকে দাঁড়িয়ে সম্মান জানিয়েছিল। এটি স্রেফ কামব্যাক নয়, এটি ছিল মৃত্যুর হাত থেকে ফুটবলকে ছিনিয়ে আনা। কাজোরলা লড়াই করেছিল তার পা বাঁচাতে, কিন্তু চার নম্বরে থাকায় চেলসি লিজেন্ডকে লড়তে হয়েছিল সরাসরি মৃত্যুর বিরুদ্ধে। মাথার খুলি ফেটে যাওয়ার পরও কি কেউ মাত্র তিন মাসে মাঠে ফিরতে পারে? Petr Cech সেটা করে দেখিয়েছিলেন। দুই হাজার ছয় সালে এক ভয়াবহ সংঘর্ষে চেকের মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। ডাক্তাররা তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলেও বলেছিলেন, স্বাভাবিক জীবনই এখন আপনার জন্য চ্যালেঞ্জ, ফুটবল ভুলে যান। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেই বিখ্যাত কালো হেডগার্ড পরে তিনি যখন গোলপোস্টে দাঁড়ালেন, তখন তিনি প্রমাণ করেছিলেন হাড় ভাঙলেও জেদ ভাঙা সম্ভব নয়। আজও তাকে সেই হেলমেট ছাড়া ভাবা যায় না, যা তার জীবন যুদ্ধের এক জ্বলন্ত প্রতীক। এই মানুষগুলোর লড়াই কি আমাদের শেখায় না যে শেষ বলে কিছু নেই? ভিডিওর বাকি তিনজনের গল্প শুনলে আপনার চোখের জল ধরে রাখা কঠিন হবে। বন্ধুরা, এই অদম্য যোদ্ধাদের সম্মানে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার প্রিয় ফুটবলারের এমন কোনো ইমোশনাল কামব্যাক স্টোরি জানা থাকলে কমেন্টে জানান, আমরা প্রতিটি কমেন্ট পড়ি। মাঠের ইনজুরি তো সারিয়ে তোলা যায়, কিন্তু যখন প্রতিপক্ষ হয় মরণব্যাধি ক্যান্সার। তিন নম্বরে এই লড়াইটি ছিল স্রেফ বেঁচে থাকার। ক্যান্সার হওয়ার পর মানুষ স্বাভাবিক জীবনে ফিরবে কিনা সেটা নিয়ে সন্দেহ থাকে। আর এরিক আবিদাল লিভার ট্রান্সপ্লান্ট করে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেললেন। দুই হাজার এগারো সালে যখন তার লিভারে টিউমার ধরা পড়ে, ফুটবল বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল।
কিন্তু ট্রান্সপ্লান্টের মতো ভয়াবহ অস্ত্রোপচারের পর যেখানে বিছানা ছেড়ে উঠতেই মাস লেগে যায়, সেখানে আবিদাল মাত্র এক বছরের মাথায় বার্সেলোনার হয়ে ট্রফি জিতলেন। সেই রাতে কার্লোস পুয়োল নিজের আর্মব্যান্ডটি আবিদালকে পরিয়ে দিয়েছিলেন, কারণ সেদিনের আসল চ্যাম্পিয়ন ছিল ক্যান্সারকে হারানো এই অপ্রতিরোধ্য যোদ্ধা। আবিদাল ক্যান্সার জয় করে ফিরেছিলেন, কিন্তু দুই নম্বরে থাকা এই মানুষটি লড়াই করতে হয়েছে তার নিজের দুই হাঁটু আর পুরো পৃথিবীর সমালোচনার বিরুদ্ধে। ডাক্তাররা বলেছিল তার ক্যারিয়ার শেষ, কিন্তু দুই বছর পর ফিরে এসে তিনি ব্রাজিলকে বিশ্বকাপ জিতিয়েছিলেন। দুই হাজার সালে the phenomenal রোনালদোর হাঁটুর প্লাটেলা টেন্ডন যখন লাইভ ম্যাচে ছিঁড়ে যায়, তার আর্তচিৎকারে পুরো স্টেডিয়াম নিস্তব্ধ হয়ে গিয়েছিল। টানা দুই বছর মাঠের বাইরে, একের পর এক জটিল অপারেশন, সবাই লিখে দিয়েছিল রোনালদো is finished. কিন্তু দুই হাজার দুই বিশ্বকাপে তিনি ফিরলেন এক বিধ্বংসী রূপে। আট গোল করে ব্রাজিলকে বিশ্বকাপ চ্যাম্পিয়ন বানিয়ে তিনি প্রমাণ করলেন রাজার পতন হতে পারে, কিন্তু সে ধ্বংস হয় না। সবশেষে আমাদের তালিকায় এক নম্বরে আছেন সেই রাজপুত্র, যার ক্যারিয়ার মাত্র দুই সেন্টিমিটারের জন্য বেঁচে গিয়েছিল। আপনার কি জানা আছে মাত্র দুই সেন্টিমিটারের জন্য নেইমার আজ পঙ্গু হওয়ার হাত থেকে বেঁচে গেছেন? দুই হাজার চোদ্দ বিশ্বকাপে কলম্বিয়ার সেই ভয়াবহ ট্যাকেলে নেইমারের মেরুদণ্ডের হাড় ভেঙে গিয়েছিল। নেইমার পরে এক সাক্ষাৎকারে কান্নায় ভেঙে পড়ে বলেছিলেন, ডাক্তাররা আমাকে বলেছিল চোটটা যদি আর দুই সেন্টিমিটার ডানে হতো তবে আমি সারা জীবনের জন্য প্যারালাইজড হয়ে যেতাম। মাত্র বাইশ বছর বয়সে দেশের মাটিতে বিশ্বকাপ স্বপ্ন ধূলিসাৎ হওয়া এবং পঙ্গুত্বের খুব কাছ থেকে ফিরে আসা ছিল এক মহাকাব্যিক লড়াই। এই দুই সেন্টিমিটারের ব্যবধানই আসলে নির্ধারণ করে দিয়েছিল নেইমারের ভাগ্য, হুইল চেয়ার নাকি ফুটবল মাঠ। এই পাঁচজন মহাতারকার গল্প আমাদের শেখায়, আপনার শরীর ভেঙে যেতে পারে, পৃথিবী আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু আপনার স্বপ্ন যদি সত্যি হয় তবে ফেরার পথ সবসময় খোলা থাকে। এই পাঁচজনের মধ্যে কার লড়াই আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে? ভিডিওটি ভালো লাগলে আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যার এখন একটু মানসিক শান্তির প্রয়োজন। সাবস্ক্রাইব করে ফুটবলের এমন আরও অবিশ্বাস্য গল্পের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।